আজ আমি আপনাদের নারকেল তেলের খুবই একটা উপকারী কার্যকারী একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সেটা কিন্তু এখনও পর্যন্ত কেউ জানে না। এটা লাগানোর পর ত্বকের যে কালো দাগ বা ট্যান পড়ে যাওয়া, ঠোঁটের নিচে যে কালো পড়ে যাওয়া আর চোখের নিচে যে কালচে দাগ পড়ে যাওয়া, সমস্ত কিছু দূর করে দেবে এই নারকেল তেল। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক, কেমনভাবে এটা আমি তৈরি করছি। এই নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী একটা জিনিস, তবে এই নারকেল তেল আমাদের স্কিনের জন্যও ভালো। তো চলো সেটাই আজকে দেখাবো যে কেমনভাবে এটা মিশিয়ে লাগাতে হয়। তার জন্য নিয়েছি আমি নারকেল নারকেল তেল সব কোম্পানি পাওয়া যায়, একটা দশ টাকা বোতলও পাওয়া যায়।
তেল
সেটা কিন্তু মুখে লাগানো চলবে না, সেটা একদমই কমা, সেটা আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকারক একটা জিনিস। যেমন নারকেল তেল বিভিন্ন কোম্পানি থাকে, তবে হচ্ছে একটা প্যারাশুট, নিভিয়া, বাজাজ, পতঞ্জলি, আরেকটা হচ্ছে ডাবর। তো এই সবটা কিন্তু থাকে, তবে আমি নিয়েছি প্যারাশুটটা, সেটা কিন্তু ভালো, স্কিনে লাগানো কিন্তু খুবই একটা উপকারী। তো সেই জন্য এই নারকেল তেলটা অবশ্যই নিয়ে এসে আপনারা স্কিনে লাগাবেন রাত্রেবেলা নাইটের সময়। তো এটা কিন্তু গোল্ড, আমাদের স্কিনে যে একদম সোনার মতো চকচকে এটা করে দেবে, এমন কিছুই এটার মধ্যে লেখা আছে। তো যাই হোক, তো এটার মধ্যে নিয়েছি আমি এক চামচের মতো নারকেল তেল, হালকা আমরা রান্নার যে হলুদ সেই হলুদটা এক চিমটে মতো নিয়েছি। যদি আপনাদের কাছে কস্তুরি হলুদ থাকে তাহলে একটু পাড়া নিয়ে নিতে পারো, তবে বেসিক্যালি আমরা রান্নার হলুদই কিন্তু ব্যবহার করি, তো ওটাও নিলে চলবে। এক চিমটে মতো হলুদ নিয়ে নারকেল তেলের মধ্যে মিশিয়ে নেব ভালোভাবে। তারপর দেব তিন চার ফোঁটা লেবুর রস। তার আগে দেব হালকা মধু, মধুটা বেশি দিলে চলবে না, একটু মধু দেব, তারপর লেবুর রস এটার মধ্যে মিশিয়ে নেব। এই যে তিনটে জিনিস সমস্তটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা বেশি করেও বানানো যাবে, তিন চার দিনের জন্য এটা বানিয়ে নিতে পারো। এটা সিরামের বোতলে ভরে নিয়ে এটা ডেলি রাত্রেবেলা নাইটের সময় এটা লাগাবেন, তবে আমাদের স্কিনের উজ্জ্বলতা কিন্তু একদমই বেড়ে যাবে এটা লাগানোর পর। মুখটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর মুছে নেব, তারপর এটা আমি লাগাবো। আর এটা এমন এমন জায়গায় লাগাবো, কালো ট্যান্ড পড়ে গেছে, কালো দাগ হয়ে গেছে, সেই মতো জায়গায় এটা লাগিয়ে নেব। তারপর কিন্তু এটা হালকা হালকা দুই হাত নিয়ে, দুটো ফিঙ্গার নিয়ে এইভাবে আমি ঘষে নেব। তার আগে এটা পাঁচ মিনিটের কিছু কম এটা সেট করে রেখে দিতে হবে। তারপর পাঁচ মিনিটের পর দুটো ফিঙ্গার নিয়ে এইভাবে ঘষে নেব।
প্রায়।
সাত থেকে আট দিন এটা লাগানোর পর আপনাদের যে স্কিনে যে যত কালো দাগ সেটা কিন্তু একদমই রিমুভ হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এটা লাগাবেন ডেলি হলেও একবার।
এবার একটা ভিজে রুমাল দিয়ে বা কাপড় দিয়ে মুখটা ভালোভাবে মুছে নিতে হবে, ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এবার নিয়েছি একটা ফেস প্যাক বানানোর জন্য লাগবে এক চামচ বেসন, তারপর দিচ্ছি আমি গোলাপ জল, এরপর তিন চার ফোঁটা লেবুর রস, তারপর দেব মধু। এই সমস্ত চারটা জিনিস যে দিলাম সেটা সুন্দরভাবে আগে মিশিয়ে নেব। তারপর একটা ফেস প্যাক আমি আগে থেকেই বানিয়েছিলাম, সেটা তো আগেই বলেছিলাম সেটা ফ্রিজে রাখতে হবে। তার আমার গতকালে একটা ভিডিও দেখো নাই, অবশ্যই গিয়ে দেখে নাও। তো ওখানে কিন্তু এটার রেসিপি দেওয়া আছে। তো এটা আমি যতটা আছে সমস্তটা দিয়ে এটা মিশিয়ে আমি নিজে স্কিনে লাগাবে। এই ফেস প্যাকটা লাগানোর পর আমরা পাঁচ মিনিট এটা রাখবো, পাঁচ থেকে দশ মিনিট। তারপর এটা স্কিনে ভালোভাবে এটা ঘষে নিতে হবে একদম হালকা হাতে। তো এইভাবে ঘষে নিলে আমাদের যত ময়লা সব কিন্তু বেরিয়ে যাবে। তো এই হলো আমার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার কি ভিডিও দেখতে চান সেটাও বলবেন। বাই, রাধে রাধে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
তো দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা, তো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যে এই উপায়গুলো দেখালাম, যে দাগ বা কালো কালো কালচে দাগ সমস্ত কিছু কিন্তু এটার মধ্যে দূর হয়ে যাবে। আপনারা রেগুলার শুধু এটা লাগান সাত দিন থেকে দশ দিন, তারপর আপনারা রেজাল্টটা আপনারা নিজেই দেখতে পারবেন। যাই হোক, আমি কালকেও কাল না তো পরশু একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটাতেও আমি দেখিয়েছিলাম নারকেল তেলের বেস্ট বেস্ট উপায়। তো যদি আপনারা দেখেনি তাহলে ওই ভিডিওটা গিয়ে দেখে আসো। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।